শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমাদের এখানে দেখতে পাচ্ছ রক্ষা মায়ের পুজো হচ্ছে আর খিচুড়ি ভোগেরও আয়োজন হয়েছে। তো আমি সকাল সকাল চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে বেথুয়াবাটি। আর তো এখানে আয়োজন চলছে রক্ষা কালী মায়ের। আর কত সুন্দর প্যান্ডেল করেছে দেখো। আর আকাশ তো একদম মেঘ হয়ে আছে, বৃষ্টি হবে, হচ্ছে অলরেডি। তবু তার মধ্যেও আমাদের প্যান্ডেল সেজে উঠেছে। আর এদিকে ভোগেরও আয়োজন চলছে, সবজি কাটা হয়ে গেছে, ধোয়াধুয়ি চলছে। আর এদিকে আলু ভাজা হচ্ছে, খিচুড়ি ভোগ হবে। আর এই যে আমার পিস শ্বশুর এসে গেছে, আর আমি তো ভোগের কাছে আছি। আর এদিকে আলুর দম হয়ে গেছে, আলুর দম হয়ে গেছে, তো তুলে নিচ্ছে আর খিচুড়ি বসানো হবে। তো আকাশের দিকে তাকালেই তো ভয় পাচ্ছে, কেননা এতদিনের এক বছরের অপেক্ষা, আর এইভাবে যদি বৃষ্টি হয় তো সবারই মনটা খারাপ। তার মধ্যেও আমাদের প্রস্তুতি চলছে, তো দেখতে থাকো বন্ধুরা। তো ঠাকুর আনতে সবাই বেরিয়ে পড়েছে বাজনা নিয়ে, বক্স বাজিয়ে নাচতে নাচতে তো সবাই বেরিয়ে পড়েছে ঠাকুর আনতে।
মাথায় গায়ে পড়বে, আমি বাজি ফাটাবো তোমায়। দেখ না, ভয় লাগে। দেখ না, আমার নাতিটাকে কতটা দাঁড়িয়ে আটকে যাচ্ছে। সাদা করে বইটা করছে কি রে? বারণ কথা কিন্তু।
মা এসে গেছে, মায়ের বরণ হবে আর মাকে এবার সাজানো হবে। তো আর মায়ের ভোগ তো আমি দিয়ে দিলাম। আর এখানে তো মায়ের কত সুন্দর করে সাজানো হবে, দেখো চোখ জুড়িয়ে যাচ্ছে মাকে দেখে। আমাদের সবাই মিলে সবাই আমাদের দেখো সবাই কত আনন্দের মধ্যে আছে। আর এদিকে খিচুড়ি ভোগ খাওয়ার আরম্ভ হয়ে গেছে। আর আমি বেশিক্ষণ থাকবো না, আমি একটু পরেই চলে যাব। তো বন্ধুরা, আমাদের কালী পুজো কেমন লাগলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মা সবাইকে রক্ষা করো, জয় মা। এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য ব্লগে। বাই।